আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আরবি ভাষা হচ্ছে কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। তো চলুন দেরি না করে মূল পর্বে শুরু করি। ইয়া আহমদ when ইনতা আনা মজুদ বাররা শব্দের অর্থ হচ্ছে হে আহমদ, কোথায় তুমি? আমি বাইরে আছি। ভিউয়ার্স, এখানে ইয়া শব্দের অর্থ হচ্ছে হে, আহমেদ শব্দের অর্থ হচ্ছে আহমেদ, মানে হচ্ছে একজন ব্যক্তিকে বুঝাইছে এখানে। ওয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, ইনতাহ শব্দের অর্থ হচ্ছে তুমি, আনাহ শব্দের অর্থ হচ্ছে আমি, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে, বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহির। ইয়া আহমদ when ইনতা আনা মজুদ বাররা শব্দের অর্থ হচ্ছে হে আহমদ, কোথায় তুমি? আমি বাইরে আছি। তাল সোরা সোরা আনা ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি আসো, আমি অপেক্ষা করতেছি। ভিউয়ার্স, এখানে তাল শব্দের অর্থ হচ্ছে আসো বা আসা, সোরা সোরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা। তাল সোরা সোরা আনা ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি আসো, আমি অপেক্ষা করতেছি। ভিউয়ার্স, যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে একটা সুবিধা হচ্ছে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, ওই কারণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, একদম ফ্রি, একদম বিনামূল্যে আজকের কোর্স সম্পূর্ণ ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন অবশ্যই ইনশাআল্লাহ। আপনাদের আরবি ভাষা শিক্ষার যে জড়তা ওইটা কেটে যাবে ইনশাআল্লাহ। মালিশ আনা আলহিন নোম গুম শব্দের অর্থ হচ্ছে দুঃখিত, আমি এখন ঘুম থেকে উঠছি। ভিউয়ার্স, এখানে মালিশ শব্দের অর্থ হচ্ছে দুঃখিত, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ঘুম শব্দের অর্থ হচ্ছে উঠা, আর নুম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো।
মালিশ আনা আলহিন নো ঘুম অর্থ হচ্ছে দুঃখিত, আমি এখন ঘুম থেকে উঠছি। তো ভিউয়ার্স, এখানে তারপর লাইনটা হচ্ছে খামসা দাগিগা আনা ইজি শব্দের অর্থ হচ্ছে 5 মিনিট আমি আসতেছি। ভিউয়ার্স, এখানে খামসা শব্দের অর্থ হচ্ছে 5, দেগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। সম্পূর্ণ বাক্যের অর্থটি হচ্ছে খামসা দাগিগা আনা ইজি, 5 মিনিট আমি আসতেছি। লেশ ইনতা তাখির জিয়াদা আমস আনা এশ কালাম শব্দের অর্থ হচ্ছে তুমি কেন বেশি দেরি করছো, গতকাল আমি কি বলছি। তো ভিউয়ার্স, এখানে খামসা শব্দের অর্থ হচ্ছে 5, তারপর দেগিগা শব্দের অর্থ হচ্ছে মিনিট, আর ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, তাখির শব্দের অর্থ হচ্ছে দেরি করা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, আমস শব্দের অর্থ হচ্ছে গতকাল, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, এস শব্দের অর্থ হচ্ছে কি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলছি বা বলা, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন। ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, তাখির দেরি, কেন তুমি দেরি করছো, জিয়াদা হচ্ছে বেশি, আমস আনা এশ কালাম গতকাল আমি কি বলছি। তো ভিউয়ার্স, এখানে মুদির হচ্ছে একটু রাগ করছে, তো ওই পরিপ্রেক্ষিতে তারপরের লাইনটা হচ্ছে আপনার আন্তা কালাম লেকিন আনানুম জিয়াদা শব্দের অর্থ হচ্ছে আপনি বলছেন কিন্তু আমার ঘুম বেশি ছিল। ভিউয়ার্স, এখানে আন্তা শব্দের অর্থ হচ্ছে আপনি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, নুম শব্দের অর্থ হচ্ছে ঘুম, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। আন্তা কালাম লেকিন আনা নুম জিয়াদা শব্দের অর্থ হচ্ছে আপনি বলছেন কিন্তু আমার ঘুম বেশি ছিল। তারপর তামাম জিয়াদা গির গির মাফি ফায়দা তাল বাররা শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, বেশি কথা বলে লাভ নেই, বাইরে আসো। এখানে তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, গিরগির শব্দের অর্থ হচ্ছে বকবক করা। মাফি শব্দের অর্থ হচ্ছে না বা নেই। ফায়দা শব্দের অর্থ হচ্ছে লাভ। তাল শব্দের অর্থ হচ্ছে আসো। বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির। তামাম জিয়াদা গিরগির মাফি ফায়দা তাল বাররা। ঠিক আছে, বেশি কথা বলে লাভ নেই, বাইরে আসো। তো ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ। আপনাদের আরবি ভাষা বলার যে জড়তা এটা কেটে যাবে ইনশাআল্লাহ, কারণ এখানে প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ। আমি লাইন টু বাই লাইন বলার পর আবার ভেঙে ভেঙে আপনাদের বলতেছি, তো অবশ্যই এই শব্দগুলো মাথায় নেবেন, কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ। সর্বোপরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন ওইটা প্রকাশ করবেন ইনশাআল্লাহ। তারপর আখের মাররা আনা কালাম ইনতা শব্দের অর্থ হচ্ছে শেষবার আমি তোমাকে বলছি। এখানে ভিউয়ার্স, আখের শব্দের অর্থ হচ্ছে শেষ, মাররা শব্দের অর্থ হচ্ছে বার, মানে হচ্ছে আখের মাররা হচ্ছে শেষবার। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা বা বলছি, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। এখানে আখের মাররা আনা কালাম ইনতা, শেষবার আমি তোমাকে বলছি। তানি মাররা সাবি কিদা আনা মায়াবগা ইনতা শব্দের অর্থ হচ্ছে আরেকবার তুমি এমন করবে তাহলে তোমার দরকার নেই আমার। ভিউয়ার্স, এখানে তানি শব্দের অর্থ হচ্ছে আরেক, মাররা শব্দের অর্থ হচ্ছে বার, মানে তানি মাররা হচ্ছে আরেকবার। সাবি শব্দের অর্থ হচ্ছে করা, কিদা শব্দের অর্থ হচ্ছে এমন, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাই
শব্দের অর্থ হচ্ছে না, আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, তানিমাররা আরেকবার, সাউইকিদা এমন করলে, আনা মায়াবগা আমার দরকার নেই, ইনতা তোমাকে। এর মানে হচ্ছে তানিমাররা সাউইকিদা আনা মায়াবগা ইনতা, আরেকবার তুমি এমন করবে তাহলে তোমার দরকার নেই আমার। তো ভিউয়ার্স, এই মূল ভিডিওটা হচ্ছে বুঝতে গেলে আপনার আমার এই আগের ভিডিওটা দেখে আসতে হবে, কারণ এই দুইটা ভিডিও একসাথে অ্যাডজাস্ট করা।
মুদিরের বাবা হচ্ছে প্রবাসে থাকে, দেশে থাকে। ওই মুদিরের বাবা হচ্ছে রিয়াদ আসবে, তার জন্য আমিলকে বলছিল যে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য। তো মূল ঘটনা হচ্ছে ওই পরিপ্রেক্ষিতে আমি দুইটা ভিডিও আপলোড করতেছি ভিউয়ার্স। তো অবশ্যই প্রথম ভিডিওটা দেখে আসবেন, তারপর এটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ শব্দে ভরপুর আরবি ভাষা শিক্ষা ক্লাস শুধুমাত্র আমরাই আপনাদের দিতেছি নির্ভুল আরবি ভাষা শিক্ষার সুবর্ণ সুযোগ, প্লাস একদম বিনামূল্যে, একদম ফ্রিতে আপনারা শিখতে পারবেন আমাদের চ্যানেল থেকে, শুধু আমাদের চ্যানেল থেকে ভিউয়ার্স। এই কারণে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সর্বোপরি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যে কোনো ব্যক্তিগত মতামত, যে কোনো জড়তা, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিব। সবাইকে ধন্যবাদ।